গরিবের কথা বাসি হলেও সত্যি। ঠিক দুদিন আগে আমি একটি video করেছিলাম যেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম পাকিস্তানের হাই কমিশনার কিভাবে গোপনীয়তার সঙ্গে বাংলাদেশের সঙ্গে একটি বৈঠক করতে যান এবং সেই বৈঠকের খবর যখন প্রকাশিত হয় তখন বাংলাদেশের মিডিয়া সেখানে পৌঁছায় এবং পাকিস্তানের হাই কমিশনার কার্যত পালিয়ে ওই জায়গাটি থেকে সরে যান। প্রশ্নটা হলো, ঠিক যখন ভারত এবং পাকিস্তান নিজেদের মধ্যে যুদ্ধের সম্মুখে দাঁড়িয়ে আছে, ঠিক তখন বাংলাদেশের সঙ্গে কি প্রয়োজন পাকিস্তানের? যদি সত্যি কোনো অফিসিয়াল প্রয়োজন থাকে তাহলে দুই দেশ প্রেস কনফারেন্স কেন করলো না একত্রে? হাই কমিশনাররা যখন মিটিং করেন তখন দেখবেন দুপক্ষই নিজেদের মতো করে সাংবাদিক সম্মেলনে ব্রিফিং করেন, কিন্তু পাকিস্তানের হাই কমিশনার সেদিন পালিয়ে যেতে শুরু করেন। যখন বাংলাদেশের মিডিয়া তাদেরকে ঘিরে ধরে তখন তিনি একটি বাক্য শুধু বলেন, it was a routine meet up. এই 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 মানে এই ধরনের কিছু কথাবার্তা বলেন।
Did you discuss what?
This was just a routine, routine discussion, routine discussion.
Did you discuss anything regarding uh, Indo-Pakistan?
No, no, no.
Uh, reschedule, rescheduling the uh, foreign minister visit, or did you ask for any help?
No, no, my, no, no, my today's meeting was entirely different. It was, it had nothing to do with, with the visit or anything. It was purely a different uh, context. Yeah. Thank you. Have a good day.
অর্থাৎ যখন ভারত এবং পাকিস্তান নিজেদের মধ্যে একে অপরের সঙ্গে প্রায় যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, ঠিক তখন বাংলাদেশের সঙ্গে কি বিষয়ে গোপন মিটিং পাকিস্তান সরকার করলো, সেই প্রশ্ন কিন্তু আমি সেদিন তুলেছিলাম। কালকে বাংলাদেশের প্রাক্তন জেনারেল যে টুইট করেছেন, কমেন্ট করেছেন, এরপরে হয়তো দুদিন আগে সেই ভিডিওটা আপনারা একবার গিয়ে দেখুন। আমি যেদিন যা বলেছিলাম সেদিন, আজকে হুবহু বাংলাদেশের বিভিন্ন কর্তারা সে কথাই বলছেন এবং তারা প্রকাশ্যে বলছেন, যদি কোনোভাবে ভারতবর্ষ পাকিস্তানকে আক্রমণ করে তাহলে আমরা ভারতের সেভেন সিস্টার্সকে ছিনিয়ে নেব বা সেভেন সিস্টার্সকে আক্রমণের আওতায় নিয়ে আসব। দেশভোর আন্তর্জাতিক স্তরের একাধিক মিডিয়া এ বিষয়ে চর্চা করলো এবং বাংলাদেশের মতো ছোট্ট পুচকে একটা দেশ ভারতকে এই ধরনের হুমকি হুঁশিয়ারি দিয়ে চলে গেল, কোনো রকম সরকারি বিজ্ঞপ্তি কেন এলো না সে বিষয়ে একাধিক বিশেষজ্ঞ কিন্তু প্রশ্নচিহ্ন তুলে দিয়েছেন। প্রাক্তন ব্রিগেডিয়ার জেনারেল যিনি মোহাম্মদ ইউনূস সরকারের অত্যন্ত ক্লোজড একজন ব্যক্তি এবং মোহাম্মদ ইউনূস সরকারের একাধিক কাজকর্মের তিনি প্রশংসা করেন, ধরেই নেওয়া যায় মোহাম্মদ ইউনূস সরকারের মাথায় মানে মোহাম্মদ ইউনূস সরকারের হাত এনার মাথায় আছেন। ব্রিগেডিয়ার ফজলুর রহমান তিনি পোস্ট করেছেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতে সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে আমি মনে করি।
প্রশ্নটা হলো, বাংলাদেশ এখন চাইছে চীনকে সঙ্গে নিয়ে ভারতের সেভেন সিস্টার্সকে আক্রমণ করা করতে। কারণ কি? কারণ এই মুহূর্তে ভারতবর্ষ পাকিস্তানের বিপক্ষে ঝাঁপিয়ে পড়বে, এই সম্ভাবনা তৈরি হয়েছে। কিছুদিন আগে এই প্রাক্তন জেনারেলরা রাজপথে একটি মিছিল করেছিলেন। সেই মিছিলে কি দাবি ছিল? সেই মিছিলে তারা বলেছিলেন চার দিনের মধ্যে কলকাতা শহর তিনি দখল করে নেবেন। ধরে নেওয়া যায় তারা দখল করেছেন। আমি এখন বাংলাদেশে বসে এই video বানাচ্ছি। অর্থাৎ সেদিনও যেরকম ফাঁকা আওয়াজ তারা দিয়ে হাস্যরসের উদ্রেক গোটা আন্তর্জাতিক স্তরে করেছিলেন, এই ধরনের হুমকি আর হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশও কিন্তু আজকে এক হাস্যরসে পরিণত হলো। সরকারের পক্ষ থেকে সেই কুখ্যাত প্রেস সচিব একটি বিবৃতি দিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন এটি তার ব্যক্তিগত অভিমত, যিনি পোস্ট করেছেন তাকে গিয়ে জিজ্ঞাসা করুন। বাংলাদেশ সরকারের এ বিষয়ে কোনো মন্তব্য নেই, কিন্তু তিনি এটাও বলেননি বাংলাদেশ সরকার এই মন্তব্যকে স্বীকার করে না। দিনের পর দিন বাংলাদেশ থেকে আওয়াজ উঠছে সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়ার, দিনের পর দিন বাংলাদেশ থেকে আওয়াজ উঠছে উত্তর পূর্ব ভারতকে নিজেদের দখলে নিয়ে নেওয়ার, দিনের পর দিন তারা ভারত বিদ্বেষী এই মনোভাবকে প্রশ্রয় দিচ্ছেন এবং সাধারণ মানুষের মনে ভারত বিদ্বেষীর যে ভাব সেইটাকে খুব সুযত্নে অত্যন্ত যত্ন করে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারপরেও ভারতের একাংশ এখনো চুপ, নীরব। ইসরায়েল ভাবে আমরা অন্য একটা দেশের সীমানা দখল করে নেব, বৃহত্তর ইসরায়েল তৈরি করব। বিশ্বের একাধিক দেশ ভাবে আমরা অন্য আরেকটা দেশকে দখল করে নিজেদেরকে বৃদ্ধি করব। ভারত এতটাই উদার, তারা কখনো বলেনি বাংলাদেশকে তারা দখল করে নেবে। কেন বলেনি জানেন? কারণ উনিশশো একাত্তর সালে সেই দেশটার জন্মই হয়েছিল ভারতের সাহায্যে। সেদিনের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রক্ষা করেছেন, তা আজও অনেক ভারতীয়রাও পাঠ্যপুস্তকে কিন্তু পড়াশোনা করে বেড়ে উঠেছেন। ফলে আমাদের মধ্যে চট করে বাংলাদেশ বিদ্বেষী মনোভাব কিন্তু জন্মায়নি। আমাদের অনেকেরই মানে ওপার বাংলায় বাংলাদেশের নিজেদের পৈতৃক ভিটে ছিল। আমি নিজেই একাধিক ভিডিওতে বলেছিলাম আমার পূর্বপুরুষরা বরিশালে থাকতেন এবং তার পাসপোর্ট আমি দেখিয়েছিলাম একবার। আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষ থেকে যে ধরনের ভারত বিদ্বেষী উস্কানিমূলক মন্তব্য আসছে, আমাদের পরবর্তী প্রজন্ম এই বাংলাদেশকে কি সত্যি আমাদের বন্ধু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করবে? প্রশ্ন থেকেই যায়। শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, দিনের পর দিন এই সন্ত্রাসবাদগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য ভারতের সঙ্গে একত্রে কাজ করেছেন। রেজাল্ট দেখুন, বাংলাদেশের জিডিপি নিয়ে অক্সফোর্ডের একাধিক জার্নালে লেখালেখি হয়েছে। আর আজকের দিনের বাংলাদেশের জিডিপি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বস্ত্রশিল্প, বাংলাদেশের আইন শৃঙ্খলা, বাংলাদেশের সন্ত্রাসবাদ, সমস্ত জায়গায় শুধুমাত্র ব্যর্থতাগুলোকে ঢাকতে তারা ভারত বিদ্বেষী একটা মনোভাবকে আশ্রয় করে নিচ্ছেন।
যে বিষয়ে এই ব্রিগেডিয়ার কমেন্ট করেছেন, বাংলাদেশ সরকারের তো উচিত ছিল পরিষ্কারভাবে বলা যে আমরা পাকিস্তানের হাই কমিশনের সঙ্গে মিটিং করেছি, সেটা এই এই বিষয়ে আমরা আলোচনা করেছি, কোনো যুদ্ধের বিষয়ে আমরা আলোচনা করিনি। হঠাৎ করে পাকিস্তান সরকারের সঙ্গে আলোচনা করার প্রয়োজনীয়তা পড়েছে কারণ এই রকম একটা সময় আমরা এসেছে, সেটা সলিউশন করার একটা চেষ্টা করেছি। তারা লুকিয়ে পাকিস্তানের সঙ্গে যোগসাজশ রেখে পাকিস্তানকে আসলে করিডোর দেওয়ার চেষ্টা করছেন ভারতের বিপক্ষে যুদ্ধ করার জন্য। পাকিস্তান ভাবছে যদি ভারতের বিপক্ষে যুদ্ধ হয় তাহলে কোথাও না কোথাও বাংলাদেশের মাটিটাকে ব্যবহার করতে হবে, কারণ বাংলাদেশ অলরেডি সন্ত্রাসবাদের রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশকে আমাদের আইএসআই চিফরা কিছুদিন আগে গিয়ে দেখে এসছেন, চট্টগ্রামে একাধিক জায়গায় সেনা ট্রেনিং করা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। আর এখন বাংলাদেশের মাধ্যমে ভারতের বর্ডার এরিয়াতে যদি পাক সেনারা ডিপ্লয়মেন্ট করা যায় তাহলে কোনো না কোনোভাবে ভারতকে বিভিন্ন দিক দিয়ে প্রেশার তৈরি করা যাবে। কিছুদিন আগে ভারতবর্ষের সেনাপ্রধান একটি মন্তব্য করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন ভারতবর্ষ টু ফ্রন্ট ওয়ারের সামনে দাঁড়িয়ে আছে। অর্থাৎ ধরে নেওয়া যায় তিনি পাকিস্তান এবং চায়নাকে এই যুদ্ধের সম্ভাব্য প্রতিযোগী হিসাবে চিহ্নিত করেন। আজকের দিনে দাঁড়িয়ে বিশ্বাস করুন, টু ফ্রন্ট ওয়ার আর নেই, থ্রি ফ্রন্ট ওয়ারের সামনে দাঁড়িয়ে আছে ভারতবর্ষ, যেখানে সকলের আগে বাংলাদেশের মতো মৌলবাদী সন্ত্রাসবাদী এক রাষ্ট্রকে সমূলে উৎপাটন করতে হবে। কারণ এই বাংলাদেশ দিনের পর দিন তাদের দেশে বসে ভারত বিদ্বেষী কথা শুধু বলা নয়, ভারতের একটা জায়গাকে দখল করার কথা বলে যাচ্ছেন, যা ভারতীয় হিসাবে মেনে নেওয়া অত্যন্ত কষ্টকর। শুধুমাত্র উদারতা, এই উদারতা দিয়ে কি আমরা এই বাংলাদেশকে জব্দ করতে পারবো? প্রশ্ন কিন্তু থেকে যায়। আমাদের কি অনেক বেশি লেট রান হচ্ছে না কিছু ক্ষেত্রে? ভারতবর্ষের ডিপ্লোম্যাসি আজ আন্তর্জাতিক স্তরে স্বীকৃত, জাতিসংঘে ভারতবর্ষের প্রভাব দিনের পর দিন বৃদ্ধি পেয়েছে। ভারতবর্ষের জিডিপি আজকে তালিকায় চতুর্থ স্থানে। ভারতবর্ষের বিভিন্ন সেক্টরে শেষ দশ থেকে পনেরো বছর আন্তর্জাতিক স্তরে যেভাবে উন্নতি হয়েছে তা কিন্তু গোটা বিশ্বের কাছে আজকে চর্চার বিষয়। ভারতবর্ষের প্রভাব আজকে এমন জায়গায় গেছে যে ইউরোপীয় ইউনিয়নের আঠাশটা দেশ শুধু ভারতবর্ষে আসে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য। ডোনাল্ড ট্রাম্প বলুন কিংবা রাশিয়ার পুতিন বলুন, তারা ভারতবর্ষকে ধরেই তাদের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি মুভ করেন। সাউথ ইস্ট এশিয়া চায়নাকে থামানোর একমাত্র ক্ষমতা ভারতের আছে, তা রাশিয়া এবং আমেরিকা দুজনেই জানেন এবং ভারতবর্ষের উপর দিনের পর দিন ডিপ্লোম্যাটিক স্তরে ইনভেস্ট করেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পার্শ্ববর্তী একটা রাষ্ট্র, যে রাষ্ট্রটিকে ভারতবর্ষেই স্বাধীন করেছেন, যে রাষ্ট্রের পিছনে ভারতবর্ষের অবদান আছে, ভারতীয় সেনারা দিনের পর দিন সেই রাষ্ট্রকে আস্তে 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 করে বিল্ড আপ করেছেন। এখনো ভারতের ফিনান্সিয়াল বাজেটে বাংলাদেশের জন্য দেড়শো কোটি টাকা অর্থ বরাদ্দ থাকে, সেই রাষ্ট্র থেকে দিনের পর দিন শুধুমাত্র সেভেন সিস্টার্সকে ছিনিয়ে নেব এ হুমকি বা হুঁশিয়ারি এলে ভারতবর্ষের কি সত্যি চুপ করে থাকা উচিত? আমি জানি না।
ভারতবর্ষের সাথে বাংলাদেশের যে সেনাবাহিনীর পার্থক্য তা আজকে গোটা বিশ্ব জানে। বাংলাদেশ সরকারও কিন্তু জানেন যে ভারতবর্ষ যদি কোনোভাবে বাংলাদেশের কোনো ক্ষেত্রে আক্রমণ করে তাহলে কিন্তু সেই যুদ্ধ মিনিট পাঁচেকের বেশি স্থায়ী হবে না। তা সত্ত্বেও তারা এই ধরনের স্টেটমেন্ট দেন, অফিসিয়ালি এগুলোকে এন্ডোর্স করেন, একাধিক উপদেষ্টা সমন্বয়ক দিনের পর দিন ভারত বিদ্বেষী কথাবার্তা বলেন। শুধু একটাই কারণে, তারা চুপ করে থাকা ভারতবর্ষকে দুর্বল ভাবেন। তথ্য দেখুন, তথ্য দেখুন, যারা জিও পলিটিক্স নিয়ে চর্চা করে বাংলাদেশের একাধিক বিশেষজ্ঞরই কথা বল আপনারা শুনুন, দেখবেন ভারতবর্ষকে যখনই যারা দুর্বল ভেবেছে তখনই কিন্তু তারা ভরসা মানে ভুল করেছেন। নিজেদের প্রতি ভরসা না করে তথ্যকে ভরসা করুন, তথ্যকে বিশ্বাস করুন। যখন ভারতবর্ষ পাকিস্তানের বিপক্ষে প্রায় যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন, একাধিক ডিপ্লোম্যাটিক সেক্টরে পাকিস্তানকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন, তখন যে দেশ আপনাদের চাল, ডাল, বিদ্যুৎ, ডিম ইত্যাদি দেয় তাদের পাশে না দাঁড়িয়ে আপনি পাকিস্তানের মতো এক একটা সন্ত্রাসবাদী রাষ্ট্রের পাশে দাঁড়াচ্ছেন।